আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগত আছেন আমাদের Al-Itisam অনলাইন টিভিতে আমরা নিয়মিত দারসে কোরআন পেশ করে আসছি। আমরা আপনাদেরকে নিয়মিত দারসে কোরআন অনলাইন Al-Itisam টিভিতে উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা যে নিয়মিত দারসে কোরআন পেশ করে আসছি তা আমাদের আরম্ভ হয়েছে সূরা নাস থেকে। আমরা নাস থেকে সূরা বাকারার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা সূরা নাসের কয়েকটি দার্স আপনাদের সামনে পেশ করেছি, তার আনুষঙ্গিক আজকে আমরা আপনাদের সামনে কিছু বলতে চাচ্ছি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন যে সূরা নাসের প্রথম আয়াতে আল্লাহ তাআলা আমাদের নবীকে শয়তানের অনিষ্ট হতে আশ্রয় চাওয়ার জন্য আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই মানুষের মাবুদ, মানুষের বাদশাহ, মানুষের প্রতিপালকের নিকটে শয়তানের অনিষ্ট হতে। শয়তানের অনিষ্ট হতে আমরা একমাত্র তোমার নিকটেই আশ্রয় চাই, পানাহ চাই। শয়তান যে মানুষের ক্ষতি করে, শয়তান যে মানুষের সাথে থাকে সর্বদা, যার কারণে মানুষকে শয়তানের অনিষ্ট হতে আল্লাহ তাআলার নিকটে আশ্রয় চাইতে হবে, এটা মানুষের জন্য একান্ত জরুরি। এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিশ-শাইতানি লাম্মা বিবনি আদম ওয়ালিল মালাকি লাম্মা। নিশ্চয়ই আদম সন্তানের উপরে রয়েছে শয়তানের পক্ষ থেকে একটি ছোঁয়া। নিশ্চয় আদম সন্তানের জন্য রয়েছে ফেরেশতার পক্ষ থেকে একটি ছোঁয়া, যা শয়তান বাস্তবায়ন করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআম্মা লাম্মাতু শয়তান, শয়তানের ছোঁয়া হচ্ছে, শয়তানের প্রতিক্রিয়া হচ্ছে, শয়তানের উস্কানি হচ্ছে, শয়তানের প্ররোচনা হচ্ছে, ইয়াদুন বিশাররে ওয়া তাকযিবুন বিল হক্কে, ও সর্বদা মানুষকে অন্যায়ের অনিষ্টের ওয়াদা করে। মানুষকে যা করতে বলে তা হলো অন্যায়, অশ্লীল কাজ।
আর মানুষকে যা করতে বলে তা হলো সত্যকে অস্বীকার করা। সত্যকে অস্বীকার করতে হবে, এই ছোঁয়াটাই সর্বদা শয়তান মানুষের অন্তরে দিয়ে থাকে। শয়তান যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দিয়ে থাকে, উস্কানি দিয়ে থাকে, তা হচ্ছে সত্যকে অস্বীকার করা, আর তা হচ্ছে অনিষ্টের ওয়াদা করা। অনিষ্ট করতে শিখো, অন্যায় করতে শিখো, এটাই তার কাজ। পক্ষান্তরে ওয়ামালাম্মাতুল মালাক, ফেরেশতার ছোঁয়া, ফেরেশতা যা মানুষের উপরে করে থাকেন, ফাইআতুন বিল খাইরে, তা হলো কল্যাণের ওয়াদা। সবসময় ফেরেশতা মানুষের সাথে ওয়াদা করে থাকেন যে তুমি এভাবে ভালো কাজ করো, এভাবে ন্যায় কাজ করো, তুমি ন্যায় সঙ্গ অবলম্বন করো, ভালোদের সাথে চলার চেষ্টা করো, যা বিবেকের কাজ, যেইটা ফেরেশতার পক্ষ থেকে ছোঁয়া বা লাম্মা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি আরও বলেন, ওয়াতাসদিকুন বিল হককে, ফেরেশতার সবসময় কাজ হচ্ছে মানুষকে হককে স্বীকৃতি দেওয়া, মানুষ যেন সত্যকে স্বীকৃতি দেয়, মানুষ যেন সত্যকে মেনে নেয়, মানুষ যেন সত্যের নিকটে মাথা নত করে। এইটাই সর্বদা ফেরেশতার পক্ষ থেকে মানুষের উপরে ছোঁয়া বা এলহাম বা অবগতি হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামান ওয়াজাদা যালিকা ফালিয়ালাম আন্নাহু মিনাল্লাহ। যখন মানুষ বুঝতে পারবে যে মানুষের অন্তরে হকটা প্রকাশ পাচ্ছে, মানুষের অন্তরে হকটা জেগে যাচ্ছে, ও সত্যটা বলতে চাচ্ছে, ওর ভিতরে যেটা ভাব প্রকাশ পাচ্ছে সেটা হলো সত্য, তখন তাকে জানতে হবে নিশ্চয়টা আল্লাহর পক্ষ থেকে রয়েছে। ফালিয়াহমাদিল্লাহ, তখন যেন লোকটি বলে আলহামদুলিল্লাহ, আমি একটা ভালো কাজ করলাম, একটি ভালো কাজ করার জন্য মানুষের সাথে প্রতিশ্রুতি দিলাম। এরকম পর্যায়ে যখন তার অন্তরে জাগবে তখন সে যেন আলহামদুলিল্লাহ বলে। তাহলে আল্লাহ তাআলা যে ভালোটার অন্তরে জাগালেন, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করা হলো, যা ফেরেশতার পক্ষ থেকে হয়ে থাকে, যা ফেরেশতার ছোঁয়া বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমান ওয়াজাদাল উখরা, আর যদি অন্তরে কুমন্ত্রণা পায়, সে অন্তরে বুঝতে পারে যে শয়তান আমাকে পাপ কাজের জন্য উস্কানি দিচ্ছে, শয়তান আমাকে অশ্লীল কাজ করার জন্য উস্কানি দিচ্ছে, মনে যেন চাচ্ছে যে অন্যায় কাজটা করি, পাপ কাজটা করি, অশ্লীল কাজটা করি, মানুষের সাথে অন্যায় আচরণ করি, ওয়াদা ভঙ্গ করি, সর্বদা মানুষের সাথে চুগলখড়ি ও কুটনামিতে লেগে থাকি, এরকম কথা যদি অন্তরে জাগে তাহলে বুঝতে হবে যেটা শয়তানের পক্ষ থেকে ফালিয়াতাআওয়াদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তাকে বিতাড়িত শয়তানের থেকে আল্লাহর নিকটে আশ্রয় চাইতে হবে। যা আপনাদের সামনে দোয়া হিসাবে পেশ করে এসেছি, তার একটি দোয়া পেশ করেছি, আপনাদেরকে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর নিকটে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। তার একটি দোয়া হচ্ছে আমানতু বিল্লাহি রাসূলিহি, আমি আল্লাহকে মেনে নিয়েছি, আমি তার সকল রসুলগণকে মেনে নিয়েছি, আমি ঈমান এনেছি। এই কথা বললেও আল্লাহ তাআলা শয়তানের ছোঁয়াকে মানুষের অন্তর থেকে সরিয়ে দেবে। তখন সে শয়তানের ছোঁয়া থেকে বাঁচার জন্য, শয়তানের উস্কানি থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইল। সুম্মা কারা শায়তানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশায়ে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত পেশ করলেন যে দেখো শয়তান মানুষের সাথে কি ওয়াদা করে, শয়তান মানুষের অন্তরে কি উস্কানি দেয়, শয়তান মানুষের অন্তরে কি প্ররোচনা জাগিয়ে থাকে, ওইটা আল্লাহ তাআলা বলেছেন, সেটা আল্লাহর নবী পেশ করলেন। তিনি বললেন আশ-শায়তানু ইয়াইদুকুমুল ফাকরা, নিশ্চয় শয়তান তোমাদের সাথে দারিদ্রতার ওয়াদা করে। দান খায়রাত করলেই তোমাদের অর্থ কমে যাবে, নিঃস্বতা নেমে আসবে, নিঃস্ব হয়ে যাওয়া, দরিদ্র হয়ে যাওয়া, এই কথা শয়তান মানুষের অন্তরে জাগায়। তখন মানুষ দান করতে পারে না। বিভিন্ন সময় আমরা আপনাদেরকে বলেছি, ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। প্রত্যেকটা ইবাদতের একটা নিজস্ব মান আছে। যেমন হজ একটি ইবাদত, যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায়। যেমন অজু একটি ইবাদত, অজু করলে মানুষের পাপ অঙ্গ প্রত্যঙ্গ থেকে ঝরে যায়। যেমন সলাত একটি ইবাদত, সলাত যদি কবুল হয় তাহলে মানুষ নিষ্পাপ হয়ে যায়। যখন মানুষ রুকুতে যায়, সিজদায় যায়, তখন তার যা পাপ আছে তা ঝরে পড়ে যায়। তো প্রত্যেকটা ইবাদতের একটা মান মর্যাদা আছে। দান একটি ইবাদত, তার একটি মর্যাদা, সেটা হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় দান আল্লাহ তাআলার রাগকে মিটিয়ে দেয়। নিশ্চয় দান মানুষের কবরের শাস্তিকে বন্ধ করে দেয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, দান একটি পাওয়ারফুল ক্ষমতাধর ইবাদত, যা করলে শয়তান খাটো হয়ে যায়, শয়তান নত হয়ে যায়, শয়তান নিচু হয়ে যায়। যার কারণে শয়তান এটার ওয়াদা করে মানুষের সাথে, খবরদার দান খায়রাত করো না, নইলে নিঃস্ব হয়ে যাওয়া, দরিদ্র হয়ে যাওয়া, সমাজে দাঁড়াতে পারবা না। এসব কথা শয়তান মানুষের অন্তরে জাগায়, যার নাম ছোঁয়া, যার নাম উস্কানি, যার নাম প্ররোচনা। ওয়ায়ামুরুকুম বিল ফাহশায়, শয়তানের কাজ হচ্ছে সর্বদা মানুষকে অশ্লীল কাজ করতে বলে, এটাই তার কাজ। অশ্লীল কাজ করো, এটা তোমার জন্য ভালো। পাপ কাজ করো, এটা তোমার জন্য ভালো। কুটনামি করো, এটা তোমার জন্য ভালো। মানুষের সাথে ঝগড়া বিবাদ করো, এটা তোমার জন্য ভালো। স্ত্রীর সাথে গণ্ডগোল করো, এটা তোমার জন্য ভালো। এই অদাই সর্বদা শয়তান মানুষের অন্তরে দিয়ে থাকে। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আমরা আপনাদেরকে সূরা নাসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ তাআলা যা আমাদের নবীকে বলেছেন যে আপনি মানুষের মালিক, মানুষের মাবুদ, মানুষের প্রকৃত মাবুদের নিকটে আল্লাহ মানুষের প্রকৃত মাবুদের নিকটে শয়তানের অনিষ্ট হতে আশ্রয় চান। তো শয়তানের অনিষ্ট কি তা আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে বলে আসছি। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শায়তানা কাদ হালা বাইনি ওয়া বাইনা সলাতি। আল্লাহর নবী, শয়তান আমার মাঝে আর আমার সলাতের মাঝে অন্তরাল হয়ে যায়। ও কেরাতি, আর আমার তেলাওয়াতের মাঝে অন্তরাল হয়ে যায়। ইয়ালবিসুহা আলাইয়া, ও আমার তেলাওয়াতের মাঝে প্যাঁচ লাগিয়ে দেয়, আমি তেলাওয়াত ঠিক মতো করতে পারি না, কোন আয়াত থেকে কোন আয়াতে চলে যাই, আমি ঠিকঠাক পড়তে পারি না। ও আমার তেলাওয়াতে এলোমেলো লাগিয়ে দেয়, আমার তেলাওয়াতেও প্যাঁচ লাগিয়ে দেয়। আমার সলাতের মাঝে, আমার কোরআন তেলাওয়াতের মাঝে আর আমার মাঝে শয়তান অন্তরাল হয়ে যায়। এই কথা বললেন উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর নিকটে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকা শায়তান ইউকালু লাহু খিনজাব। আরে এই তো শয়তান, ওর নাম হচ্ছে খিনজাব। সম্মানিত দর্শক মণ্ডলী, সলাতের মাঝে মানুষের অন্তরে যে কুমন্ত্রণা জাগায় তার নাম খিনজাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তো শয়তান, এর নাম খিনজাব। ফাইজা আহসাস্তাহু, যখন তুমি অনুভব করবে যে শয়তান আমার পাশে এসেছে, শয়তান আমাকে উস্কানি দিচ্ছে, শয়তান আমার ভিতরে প্ররোচনা জাগাচ্ছে, এইটা যখন তুমি অনুভব করবে, ফাতাওয়াজ বিল্লাহি মিনহু, তখন তোমরা আল্লাহর নিকট আশ্রয় চাও।
তখন তোমরা বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকটে আশ্রয় চাচ্ছি। এটা বলতে শিখুন। এছাড়া আপনি বলুন আমানতু বিল্লাহি রাসূলিহি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার রসুলগণের প্রতি ঈমান এনেছি, এই কথা বলো। ওয়া আতফিল আলা ইয়াসারিকা সালাসান, আর তুমি তোমার বাম দিকে হালকা তিনবার থুথু নিক্ষেপ করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা বলার পরে বাম দিকে একটু হালকা করে তিনবার থুথু নিক্ষেপ করে দিবে। সম্মানিত দর্শক মণ্ডলী, থুথু আবার গাঢ় হয় না যেন, পরিবেশ নষ্ট হয় না যেন, স্বাভাবিক হালকা থুথু, এতে শয়তান খাটো হয়ে যাবে এবং শয়তান আপনাকে আর উস্কানি দিতে পারবে না। সাহাবী উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাফালতু যালিকা, আমি এটা করলাম। ফাআযহাবাহুল্লাহু তাআলা আন্নি, তখন আল্লাহ তাআলা শয়তানের কুমন্ত্রণাকে, শয়তানের উস্কানিকে, শয়তানের প্ররোচনাকে আমার থেকে সরিয়ে দিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, হাদিসটি আমরা আপনাদের সামনে মুসলিম গ্রন্থ থেকে পেশ করছিলাম। অত্র হাদিসে বোঝা যায় যে শয়তান মানুষকে সব সময় উস্কানি দিতে পারে, তবে সলাতের মধ্যে যে উস্কানি দেই তাকে খিনজাব বলে। খিনজাবের উপস্থিতি অনুভব করলে বাম দিকে হালকা করে তিনবার থুথু নিক্ষেপ করতে হবে এবং মুখে বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, দ্বীনি মুসলিম ভাই বোন, বিষয়টি আমাদের জন্য অতীব জরুরি। সলাতের মাঝে শয়তান বেশি কুমন্ত্রণা দিয়ে থাকে। সলাতের মাঝেই মানুষকে শয়তান অমনোযোগী করার জন্য প্রাণপণে চেষ্টা করে, তার চেষ্টায় সে ঘাটতি করে না। আপনাকে অমনোযোগী করতে পারলেই শয়তানের সফলতা। যখনই আপনি আল্লাহকে স্মরণ করবেন তখনও সরে যাবে। তার নাম খান্নাস, শয়তানের নাম খান্নাস। আপনি যখন আল্লাহকে স্মরণ করবেন তখনও পিছিয়ে সরে যাবে, আর যখন স্মরণ বন্ধ করবেন তখন আগে এসে আপনাকে চেপে ধরবে। কাসিম ইবনে মোহাম্মদ থেকে বর্ণিত, তিনি বলেন যে ইন্নি আহেমো ফি সলাতি, আমি আমার সলাতের মধ্যে সন্দেহ পোষণ করি। ফায়াকসুরু যালিকা আলাইয়া, আর এই সন্দেহটা আমার মধ্যে খুব বেশি হয়।
একটা লোক কাসিম বিন মোহাম্মদকে জিজ্ঞাসা করেছিলেন, লোকটি জিজ্ঞাসায় বলেছিলেন যে কাসিম বিন মোহাম্মদ, আমার সলাতের মাঝে সন্দেহ হয় আর এইটা আমার উপরে খুব বেশি হয়। তো কাসিম বিন মোহাম্মদ তাকে বলেছিলেন, ইমদে ফি সলাতে, আপনি সলাত বাস্তবায়ন করতে থাকুন। শয়তানের পক্ষ থেকে উস্কানি আসলেও আপনি সলাত ছেড়ে দিবেন না, আপনি সলাতে বহাল থাকবেন। ফাইন্নাহু লান ইয়াযহাবা আনকা, আসলে এটা স্পষ্টভাবে আপনার কাছ থেকে দূর হবে না, শয়তান সর্বদা আপনাকে উস্কানি দিতে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আমরা একটি আশ্বস্ত হচ্ছে এই যে শয়তান এই কাজ করতে থাকবে। আমরা যদি মনে করি যে শয়তানের উস্কানি থেকে তো আমরা মুক্ত হতে পারছি না, তাহলে আমরা সালাত আদায় করব না, এই কথা নয়। শয়তানের উস্কানি থেকেই যাবে, তারপরে আমাদেরকে প্রাণপণে চেষ্টা করতে হবে। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাআসালাল ওযুআ, কে যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, ওয়াসাল্লা রাকাতাইন, আর দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালাম ইয়াতাকাল্লাম ফি নাফসিহা ওয়ালাম ইউহাদ্দিস ফি নাফসিহি, মনে মনে কথা না বলে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তাহলে তার জন্য জান্নাত জরুরি হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, মনে মনে কথা না বলে মানে এটা হলো শয়তানের কুমন্ত্রণা, এটাই হলো শয়তানের প্ররোচনা, এটাই হলো শয়তানের উস্কানি। আল্লাহ আকবার বলার সাথে সাথেই শয়তান আপনাকে বলে উদকুর কাদা, উদকুর কাদা, আপনি এইটা স্মরণ করুন, ওইটা স্মরণ করুন, ওইটা স্মরণ করুন, সর্বদা তার কাজে এটা। তাহলে স্বাভাবিকভাবে বুঝে নিতে হবে যে সলাৎ আরম্ভ করলে শয়তানের প্রতিক্রিয়া, শয়তানের উস্কানি মানুষের উপরে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর ওই সময়ে মানুষকে আল্লাহর নিকটে আশ্রয় চাইতে হবে, শয়তান বিতাড়িত শয়তান থেকে বাঁচার জন্য আল্লাহকে বলতে হবে, যা আমরা একাধিকবার বলার জন্য আপনাদের নিকটে পেশ করছি। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাত্তা তানসারিফা, তুমি সলাৎ শেষ করে চলে যাও, অন্ত তাকুল, আর তুমি বলতে থাকো, মা আত্মন্ত সলাতে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সলাৎ আদায় করিনি তো করিনি, পূর্ণ করিনি করিনি, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি। এতে ওকে তুচ্ছ করা হয়, এতে ওকে অপমান করা হয়। ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করে যাচ্ছি। সলাৎ হয়নি হয়নি, তুমি বুঝে নাও যে হয়নি, কিন্তু আমি সলাৎ আদায় করতেই থাকবো, আমি আমার আমল বাস্তবায়ন করে যাব।
সাফিয়া বিনতে হুই রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাকিফান ফাআতাইতুহু আজুরুহু লাইলান। একদা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতেকাফ অবস্থায় দেখতে আসলাম, আমি তার সাক্ষাতে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সাফিয়া বিনতে হুই ইবনে আখতাব, হুই ইবনে আখতাবের মেয়ে সাফিয়া, খায়বারের যুদ্ধে যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসী হিসাবে গ্রহণ করার পরে মুক্ত করে দিয়ে বিবাহ করেছিলেন। তিনি সুশিক্ষিতা, ভদ্র, সম্মানী একজন মহিলা ছিলেন। তিনি বলছেন, আমি রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য গেলাম। ফাহাদ্দাসতুহু, আমি গিয়ে রাসূলের সাথে কিছু কথা বললাম। সুম্মা কুমতু, তারপর আমি চলে আসার জন্য দাঁড়ালাম। ফানকালাবত, আমি যখন উল্টা পিঠে যাত্রা আরম্ভ করলাম, ফিরে আসতে লাগলাম, ফাঁকা মামায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে দাঁড়ালেন। তিনি আমাকে একটু পথ আগিয়ে দিবেন। লেবানি, তিনি আমাকে একটু আগিয়ে দিবেন, যার কারণে তিনি আমার সাথে দাঁড়ালেন। অকানা মাসকানোহা ফিদারে ওসামাত ইবনে জায়েদ, সেই দিন তার এবাদতের জায়গাটি ছিল, আপনার এতেকাফের জায়গাটি ছিল ওসাম ইবনে জায়েদের বাড়ি। ফামাররা রাজুলানে মিনাল আনসার, আল্লাহ রসুলও বের হয়েছেন, আমিও বের হয়েছি। ওই সময়তে দুইজন লোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দেখলেন। ফালাম্মা রাআ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরা, তিনি দেখলেন যে তারা ওই সময় দ্রুত হেঁটে যাচ্ছে। আমিও বের হয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বের হয়েছেন। ইতিমধ্যে দুইজন লোক সামনে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছে। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা রিসলিকুমা, আল্লাহ রাসূল বলেন, এ তোমরা থামো, তোমরা দুইজন একটু থামো। ইন্নাহা সাফিয়া বিনতে হুই, ইনি হচ্ছেন সাফিয়া বিনতে হুই, হুই বিন আখতাবের মেয়ে সাফিয়া। ফকালা সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তখন তারা দুজন বললেন সুবহানাল্লাহ, আমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি হে আল্লাহ রাসূল। তখন আল্লাহ নবী বললেন, দেখো, ইন্না শয়তান ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, নিশ্চয় শয়তান মানুষের রক্ত যেসব স্থানে চলাচল করে শয়তান সেখানে চলাচল করতে পারে। অর্থাৎ মানুষের শরীরের সর্বস্তরে শয়তান যেতে পারে। পাওয়ারফুল, ক্ষমতাধর, শক্তিশালী সদস্য শয়তান, মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মানুষের রক্ত মানুষের শরীরে যেসব স্থানে স্থানে চলাচল করে, শয়তান সেখানে যেতে পারে। এটা আপনারা কি মনে করেন? এটা কি স্বাভাবিক? খুব সাবধান থাকতে হবে, কখনো যেন শয়তানের উস্কানিতে পদস্খলন না ঘটে। আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারলেই তার সফলতা, আপনাকে পাপ কাজ করাতে পারলেই সফলতা, আপনাকে আপনার দিন ধর্ম থেকে, আপনার কাজকর্ম থেকে, পড়াশোনা থেকে আপনাকে অমনোযোগী করাতে পারলেই তার সফলতা। এই কাজেই সে ব্যস্ত, এইটাই তার কাজ। ওয়াইনি খাসি তো আই এক দেফা ফি কলুবিকুমা সুআ, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করছি যে হয়তোবা তোমাদের অন্তরে কোনো কুমন্ত্রণা শয়তান জাগাতে পারে। তোমরা হয়তোবা ভাবতে পারো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে এই মেয়েটা কে বের হলো, এ আবার কে? এটা তোমাদের অন্তরে জাগতে পারে। যার কারণে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে ইনি হচ্ছেন সাফিয়া বিনত হুয়াই ইবনে আখতাব। তোমার আমার ভুল বুঝো না, অন্য কোনো মহিলা বুঝো না। সম্মানিত দর্শক মণ্ডলী, বিষয়টি পৃথিবীবাসীর জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং ভাববার বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তার ব্যাপারেও মানুষের অন্তরে শয়তান কুমন্ত্রণা দিতে পারে, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এবং যেখানে কোনো কিছু খারাপ দেখা দিতে পারে বা মানুষের অন্তরে কিছু খারাপ জাগতে পারে, সেখান থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। যদি আপনার কাছে বিষয়টি স্পষ্ট না হয় তাহলে আপনাকে আবারও বুঝিয়ে বলি। হাদিস বুখারী মুসলিম। সাফিয়া বিনত হুয়াই ইবনে আখতাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে গেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাড়িতে এতেকাফে ছিলেন। ওই সময়ে বাড়িটি মসজিদের পাশে ছিল, আর সেটাই ছিল থাকার মতো উপযোগী। তো তিনি ওখানে এতেকাফ অবস্থায় ছিলেন। ওখান থেকে তিনি আসছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, সাফিয়া ইবনে হুয়াই ইবনে আখতাব আসছিলেন দেখে। ওই সময়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আগিয়ে দিচ্ছিলেন। ইতিমধ্যে দুইজন লোক আসলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দেখে বললেন, তোমরা থামো থামো। বলে তিনি যেটা বললেন সেটা হলো এই যে এই মহিলা অন্য কোনো মহিলা নয়, এ হচ্ছে আমার স্ত্রী। সম্মানিত দর্শক মণ্ডলী, মানুষের অন্তরে যেন শয়তান কুমন্ত্রণা জাগাতে না পারে, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলছেন। সাথে সাথে এইরকম যখন একটা ঘটনা নেমে আসবে বা পরিস্থিতি যখন একটু জটিল মনে হবে, তখনকার শব্দটি মানুষের হবে সুবহানাল্লাহ। দুইজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বললেন সুবহানাল্লাহ, মানে তারাও অবাক যে ইনি আল্লাহ রাসূলের স্ত্রী, আমরা তার ব্যাপারে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুল বুঝবো? হ্যাঁ, মানুষের ইমানদারি এটাই যে মানুষ হঠাৎ করে একজন মানুষকে কেন ভুল বুঝবে, এ কথাই ঠিক। তার পরেও মানুষের অন্তরে শয়তান কুমন্ত্রণা দিতেই পারে, উস্কানি দিতেই পারে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক থাকার জন্য জোরালোভাবে বলেছেন, যার প্রতি আমাদের আমল করা একান্ত জরুরি। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা জানেন আমরা আপনাদের সামনে নিয়মিত দারসে কোরআন পেশ করে আসছি। নিয়মিত দারসে কোরআনে আমরা পেশ করছি সূরাতুন নাস। সূরাতুন নাসের আমরা ব্যাখ্যা পেশ করছি। সূরাতুন নাসে প্রথমে একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি বলুন, আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালক, মানুষের বাদশাহ, মানুষের প্রকৃত মাবুদের নিকটে। আশ্রয় চাওয়া কথাটি নিয়ে আমরা আপনাদের সামনে নিয়মিত পাঠদান করে আসছি, কোরআনের দার্স পেশ করছি। আশ্রয় চাওয়ার বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমাদের আরও কথা রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি, আপনারা Al-Itisam অনলাইন টিভি নিয়মিত ভোগ করুন। আপনারা চোখ রাখুন অনলাইন টিভি Al-Itisam. সাথে সাথে আপনারা পড়ুন Al-Itisam পত্রিকা, বাংলা ভাষায় একটি উন্নত মানের পত্রিকা, যাতে 50টি প্রশ্নের উত্তর রয়েছে, Al-Itisam মাসিক পত্রিকা। এছাড়া আপনারা জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, যেখানে প্রায় 2500 ছেলে মেয়ে পড়াশোনা করে, প্রায় 100 জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন। আপনারা অবগত আছেন, এর জন্য দোয়া করবেন এবং দানের হাত প্রশস্ত করবেন। আপনাদের সকলের কল্যাণ কামনা করে, আপনাদের পরকালের কল্যাণ কামনা করে আল্লাহ তাআলা আপনাদের অর্থ সম্পদে বরকত দান করুক, আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুক। আপনাদের সার্বিক কল্যাণ কামনা আল্লাহর নিকটে করে আজকের মতো দার্স এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।